আজকে আমি আপনাদের একটি জিনিস দেখাবো, আমার গ্যালারিতে আমি সেভ করে রাখছি, দেখেন। সেটা হলো এই যে, এটা কি দেখছেন? এইটা হলো মূলত আমরা যে বলি না কস্তুরী, এই যে কস্তুরী, যেটা হরিণের পেটে হয়, ঠিক আছে? এক হাজার হরিণে একটা কস্তুরী হতে পারে। এটা এমনই উপকারী যে আপনার বয়স হয়ে যাবে নব্বই বছর, আশি বছর, সত্তর বছর, মানে যেটা চাচা দাদার বয়স, এই বয়সে আপনার চেহারা কিন্তু ভাঁজ হবে না, চেহারায় সৌন্দর্য নষ্ট হবে না। এটা হলো সেই কস্তুরী। এতে চেহারা একদমই নষ্ট হবে না, চেহারা ধরে রাখবে আজীবন যতদিন বেঁচে থাকবেন। ত্বক মারাত্মক লেভেলে আপনার বোঝাই যায় না বয়স। এটা আমি অনেকদিন পরে আজকে ফেসবুকে দেখলাম, তাই আপনাদেরকে শেয়ার করার জন্য আর কি এটা আমি একটি স্ক্রিনশট রেখেছিলাম। যাক, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। Thank you so much.